ওয়ার্ল্ড ডিফেন্সে যেই উনিশশো পাঁচচল্লিশে যে বিশ্বযুদ্ধে যে ব্রিটিশ সেনাবাহিনী যারা মারা গিয়েছিল, তাদের আমি আগের ভিডিওতে দেখাচ্ছি তাদের কবরস্থান, যারা ইংরেজ, খ্রিস্টান, বিভিন্ন দেশের ব্রিটিশ এবং কানাডা, আয়ারল্যান্ড যারা সেনাবাহিনী তারা মারা গিয়েছিল। কিন্তু এর এই কবরস্থানের পশ্চিম দিকে আবার পাহাড়ের উপরে আরেকটি কবরস্থান আছে। ওখানে যারা ভারতীয় সেনাবাহিনী, বার্মা, ভারতের, বাংলাদেশের যারা মৃত্যুবরণ করেছিল ওই যুদ্ধে, তাদের কবরস্থানটা ফলক এই কবরস্থানের পশ্চিম পাশে উপরে আছে। আমি একটি কবর দেখাচ্ছি এক মুসলমানের, আপনারা দেখেন। Farzand Ali, ninth Jat regiment, সাতাশে জুন তিনি মারা গিয়েছিলেন উনিশশো পাঁচচল্লিশ সালে, ওনার বয়স ছিল উনিশ। ঠিক এভাবেই এখানে মুসলমান মোহাম্মদ আলী, এখানে আছে মোহাম্মদ আজম, এভাবেই মুসলমান, এরপরে শিখ, ভারতীয়, আমাদের এদিকের সাধারণত এই ব্রিটিশ বাহিনীতে যারা ছিল ভারতীয়, এই বাংলাদেশের, পাকিস্তানের যারা ওই বাহিনীতে যারা নিহত হয়েছিল, তখন এই শহীদ হয়েছিল, তাদের এই ইয়েটা কবরগুলা, স্মৃতি ফলকগুলা এই পাহাড়ের উপরে পশ্চিম সাইডে আপনারা দেখছেন। আপনাকে আমি দেখাচ্ছি এখানে। দেখলে মন ভরে যায়, এত সুন্দর। এখানে বেশিরভাগই মুসলমান, এর মধ্যে শিখ আছে, ভারতীয়।
নূর আলম।
এদিকে মুসল বেশিরভাগ মুসলমান পাহাড়ের উপরে, যেই পাঁচচল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মারা গেছিল তাদের কবর। আর আর এদিকে নিচে যারা ব্রিটিশ বাহিনীতে আসছিল খ্রিস্টান, সাধারণত আমেরিকা, আয়ারল্যান্ড, কানাডা,
অনেক অনেক জায়গা আছে তো, অভাব নাই, কত ঘুরবেন চলেন।
তাদের দেখাচ্ছি।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।